وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا. قال الله تبارك وتعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تبارك وتعالى: وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم: أأترك سنة لحبيبي لهؤلاء الحمقاء، أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي حذيفة قال النبي صلى الله تعالى عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. متفق عليه، أو كما قال عليه الصلاة والتسليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বত সবাই পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ভাই সবাই প্রাণ ভরে মহাব্বত চাজ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কে আসনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। হযরতে উমর করতে কুতুল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। একটু মহব্বত করুন সুবহানাল্লাহ। হযরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে ওমর হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। ভাই সবাই আমরা প্রাণ ভরে মহব্বত হচ্ছে আজ একবার দুরূদ ইব্রাহিম বাপকে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমাজস্য যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার যে সুযোগ দিয়েছেন, বাপ এটা আমাদের বাহাদুরি নয়, আমরা সকলেই জানি বিশ্বনবী বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসে মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে নিয়ে এসে তার রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। বাপজি, আমি আস্তে আস্তে দেখলাম আপনাদের এই মাদ্রাসায় অনেক লোক দেখলাম, শত শত লোক বাপজি রাস্তাতে ঘোরাফেরা করছে, অথচ তারা এই মাহফিলে বাপজি এসে বসা তারা চেষ্টা করছে না। বাপজি এটা মনে রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে নিয়ে এসে তার রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। তাহলে আমরা যে বাপজি এখানে বসতে পেরেছি, তাহলে জানতে হবে আমাদেরকে কে ভালোবাসেন। একটু জোরে বলে, আরো জোরে বলেন, কে ভালোবাসে? আমাদেরকে আল্লাহ ভালোবাসে। তাই আমরা বাপজি সে রহমতের মজলিসে বসতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আযম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপর পর বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব, কারণ ভাই আমার পরে সুদূর বাংলাদেশ থেকে বাপজি আজকে জালসা তিনি প্রধান বক্তা আলহামদুলিল্লাহ তিনি চলে এসেছেন। উনি ওনার মূল্যবান বক্তব্য এসে হয়তো উনি আপনাদের সামনে আলোচনা করবে। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই আমি আপনাদের এখানে কয়বার এসেছি বাপজি আপনারা বলতে পারবেন? এবার যে কবার হলো আমার আসা? চারবার। এ দেখেন বাপজি বলেছেন চারবার, আর সামনে থেকে বলছেন তিনবার। অনেক জায়গায় শুনেছি যে ভাই একবার বক্তা নিয়ে আসলে আর দ্বিতীয়বার তাকে নিয়ে আসি না। ভাইটা গর্ব করে নয়, মুর্শিদাবাদ এরকম কয়েকটা জায়গা তারা তো লাইফ টাইম করে নিয়েছে যে ইউসুফ ভাই কবরে যাওয়ার আগ পর্যন্ত জালসা হলে কথা বলতে না পারলে সে স্টেজে আপনাকে বসে রাখবে, আশা লাগবে। এগুলো বাপজি মহব্বতে হয়। তাহলে আশা করি আপনাদের এলাকার প্রতিটা মানুষ আমাকে ভালোবাসে। তাহলে চারবার এই জায়গায় বাপজি আনতেন না। আর একটা কথা গত বছরও বলেছিলাম যে রুহের জগতে বাপজি যেখানে আপনি আমি কিয়ামত পর্যন্ত যারা আসবে সবারই রুহ বাপজি একদিন আল্লাহ সৃষ্টি করে ওখানে রেখেছিলেন। ওই রুহের জগতে বাপজি যার সাথে যতবার দেখা হয়েছে দুনিয়াতে তার সাথে ততবার না দেখা করে তার মত হবে না। বলুন আলহামদুলিল্লাহ।
তাহলে চারবার আসা মানে বাপজি ওখানে আপনার আমার সাথে দেখা হয়েছিল। তা আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, ভাই এই মাদ্রাসা নাম প্রায় মানুষ আপনারা সকলেই জানেন, পরিচিত সকলেই জানে যে বেনাডিহি মাদ্রাসা, তাই তো নাকি? বেনাডিহি রানী পাটনা হায়াতুল বাইতুল উলুম এই মাদ্রাসার নাম। আলহামদুলিল্লাহ বাপজি এই বছর আর কিছুক্ষণ পরই আপনারা কোরআনের বাপজি পাখিগুলোকে দেখতে পাবেন। এই মাদ্রাসায় আমি এই গত বৃহস্পতিবার মাওলানা হাফেজ হোসেন সাহেব আছে, ওনার মাদ্রাসায় গিয়েছিলাম। তো বাপজি ওখানে শুনলাম আপনাদের এই মাদ্রাসার নাম। একটাই কারণ যে গোটা কোরআন এখানে মুখস্থ করা হয়। বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে বাপজি যত ধর্ম আছে, এই কোরআন ইসলাম বাদ দিয়ে বাপজি কোন ধর্মের গ্রন্থ বাপজি তাদের ধর্মযাজকরা, তাদের বাপজি মহাপুরুষরা বলতে পারবে না যে আমাদের ধর্মগ্রন্থটা একদম A to Z, আমরা এক জায়গায় দাঁড়িয়ে কিংবা বসে আমরা মুখস্থ শোনাবো, পারবে কথা বলে? কিন্তু কোরআনুল কারীম মহান রব্বুল আলামিনের এমন একটা বাপজি রহমত রয়েছে, গোটা বিশ্ব বাপজি লক্ষ লক্ষ ছেলে এ কোরআন এক জায়গায় দাঁড়িয়ে গোটা 30 পারা বাপজি মুখস্থ শুনে দিছে। বলুন আলহামদুলিল্লাহ। তো ভাই শুধু এখানে আপনার হাফেজ অনেক জায়গায় দেখা যায় বৈঠক হয় না, আপনারা তো সাধারণ মানুষ বৈঠক কাকে বলে জানেন না। বৈঠক এক জায়গাতে বসে গোটা কোরআনকে বাপজি মুখস্থ শোনালো, এটা চারটাখানি কথা নয়। ইনশাআল্লাহ আসবে ভাই, আপনারা সেই মাদ্রাসায় এসেছেন জালসা শুনতে। আমি সামনে আমার বাম পাশে অনেক যুবক ভাইদেরকে দেখছি। ভাই আমি অনুরোধ করবো, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আমি মুসাফির, প্রায় 350 কিলোমিটার রাস্তা বাপজি আপনার বেয়ে আপনাদের এখানে এসেছি। আমার বাড়ি থেকে বেনাডিহি আপনার যাওয়া আসা 700 কিলোমিটার রাস্তা, তাহলে 300 350 কিলোমিটার রাস্তায় একবার আসি, এতটা রাস্তা বাপজি অতিক্রম করে এসেছে আপনাদের কাছে কিছু রসুলের কথা শোনানোর জন্য। আমি অনুরোধ করবো ভাই, আপনারা যারা সাইডে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি মাঝে মাঝে এখনো দুটো একটা করে বাপজি মানুষ বসে থাকার মতো জায়গা আমি ফাঁকা দেখতে পাচ্ছি। ভাই একটু মহাব্বতে বাপজি একটু এগিয়ে আসুন। যদি কোরআনকে ভালোবাসে, আমার রসুলকে যদি ভালোবাসেন, তাহলে বাপজি একটু চেপে চেপে আসো। আর আমাদের পেছনকার বাপজি ভাইদেরকে একটু বসা সুযোগ করে দিন। ভাই আপনারা বসে যান, আমরা কেউ দাঁড়িয়ে বক্তব্য শুনবো না, এটা আদবের খেলাফ। আমরা দোয়া করব এই আজকে পবিত্র জালসার মাহফিল যেন আল্লাহ কবুল করে নেয়। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখানে বাপজি জালসা কবুল হয়ে গেলে ইনশাআল্লাহ জান্নাত যাইতে যথেষ্ট হয়ে যাবে। ভাই এগিয়ে আসুন, এগিয়ে আসেন, সকলেই বসে যায়। আমি একটা লোক বাপজি দাঁড়িয়ে থাকতে আমি অনুরোধ করবো, দাঁড়াবেন না, একটু বসে যায় ভাই, আদবের সহিত বসে যায়। আর যারা সাইডে বসে আছো ভাই, আমি তোমাদেরকে বলছি ভাই একটু বসে যাও। যদি তোমাদের নিচে যদি জায়গা না থাকে পলাথিন চাটায়, আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই একটু সাইডে একটু বস্তা এই চটের ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ, এটা কোরআনের মাহফিল। বাপজি একটু এগিয়ে আসি। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি আপনার এই দ্বীনকে জিন্দা করা হয় এই মাদ্রাসায়। বলুন আলহামদুলিল্লাহ। যে নবী আপনার আমার নবী এক নয় দুই নয়, দুনিয়ার বুকে বাপজি রাসূলুল্লাহ 23 বছর ধরে বাপজি মানুষের দ্বারে দ্বারে মার খেয়েছেন আর কেঁদেছেন। কথা সত্য না মিথ্যা বলে? কয় বছর বললাম? 23 বছর। আমার বিশ্বনবী 40 বছরের আগে একটা লোক হাত উঁচু করে বাপজি রাসূলুল্লাহকে আঙুল তুলে কে কথা বলে না। বিশ্বনবীর উপর যখন কোরআন নাযিল হলো, আমার বিশ্বনবী কোরআনের দাওয়াত দিতে শুরু করলে আর বিশ্বনবী বাপজির বিরোধিতা শুরু হয়ে গেল। আপনার আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মার খেয়ে গভীর রাত্রিবেলায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজার কাছে গিয়ে রাসূলুল্লাহ ডাক দিয়েছেন, খাদিজা। কেতাবে লিখেছে বিশ্বনবীজির অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লব্বাইক রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। দরজা খুলে দিয়ে আমার বিশ্বনবীকে পাদা মেরে জোরে ধরে আল্লাহ রসুলের রক্তাক্ত শরীর থেকে খাদিজা বলতেন, ও আল্লাহ রসুল, আপনাকে এমন ভাবে মেরেছে কেন? বিশ্বনবী কাঁদছেন আর বলছিলেন, ওগো খাদিজা, আমি তো মানুষের কাছে অন্যায় করি নাই, আমি কোনো মানুষকে আঘাত জন্য কথা বলি নাই, আমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে তারা বাঁচবে কিভাবে সেই দিকে রাস্তাটা দেখাতে গিয়ে আমাকে আবু জেহেলের লোকেরা ধরে ধরে আমাকে মেরেছে। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, আপনার আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ বিশ্ব নবী বাপজি দুনিয়ার নারীর লোভে বাপজি রাসূলুল্লাহ মার খায়নি। খেয়েছে ভাই? কথা বলতে পারবেন কেউ? আমার রসুল জমির জন্য মার খাই না। নবী আমার 23 বছর শুধু কেঁদেছে। আমার পথহারা উম্মাতিরাও তারা ওই জাহান্নামের আগুন থেকে তারা নাজাত পাবে কি করে?
আপনারা এখানে যে এসেছে, এখানে তো আমরা রং তামাশা করার জন্য আসি নাই, আমরা এখানে এসেছি আমাদের কারো আব্বা, কারো মা, কার দাদা, কার দাদি, কার নানা নানি অনেকে চলে গেছে কবর, জানি না সে অন্ধকার কবরে কি অবস্থা শুয়ে আছে। আমরা এসেছি একটু তাদের মাগফিরাতের উদ্দেশ্য নিয়ে, আর আমরাও দোয়া তো শরীক হবো, আমরাও যেন জাহান্নামের আগুন থেকে যেন নাজাত হয়। কি কথা সত্য না মিথ্যা একটু যদি বলেন? আমরা সেই আশা নিয়ে এসেছি। বাপজি আমার সোনা লালেরা, আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী আমার এখনো রওজাতুল মানুওয়ারায় সবুজ গম্বুজের তলে বিশ্ব নবী এখনো কাঁদে। নবী এখনো কাঁদছেন উম্মতি উম্মতি করে। নবী আমার জিন্দা অবস্থা তো বাপজি কেঁদে গেছে। হাদিস শরীফে এসেছে, সিরাতে হালবিয়া বলে একটি কিতাব, তাতে বিশ্বনবীর বাপজি জীবনী আলোচনা করতে গিয়ে একটা কথা তুলে ধরেছে। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এ বিশ্ব দরদি নবী আমার মসজিদে নববীতে বাপজি মিম্বারে বসে সাহাবাদের সামনে কথা আলোচনা করছিলেন। আর যেমন আপনারা এই বেনাডিহি পবিত্র মাদ্রাসায় বসে আছেন, দেখি ইউসুফ সাহেব মুর্শিদাবাদ থেকে কি আলোচনা করে শুনবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে চেয়ে চেয়ে কথা বলছিলেন, আর সাহাবারা বিশ্বনবীর চেহারার দিকে চেয়েছিলেন। আচ্ছা কথা বলে, নবীজির চেহারার দিকে মহব্বতে তাকালে নেকি হতো না গুনাহ হতো? বাপ একটু জোরে বলে, নেকি হতো। শুধু নেকি তা নয়, সাহাবারা বলেন নবীর মুখ থেকে শুনেছে আমার নবী এত দামি, যারা নবীর চেহারার দিকে মহব্বতে দেখতো তাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই নবী রহমতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে তাকে বক্তব্য রাখছিলেন, জান্নাত জাহান্নামের কথা রাসূলুল্লাহ শোনাচ্ছিলেন। সাহাবায়ে কেরামরা নবীর দিকে বাপজি চেয়ে কথাগুলো শুনছিলেন। হঠাৎ করে সাহাবারা বলে, দেখলাম বিশ্ব দরদি নবী আর আমাদের দিকে তাকালেন না, নবী আমার আকাশের দিকে বাপজি তাকাতে শুরু করলেন। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, আমি মাওলানা ইউসুফ আপনাদের দিকে তাকিয়ে কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এইভাবে আকাশের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকি, আপনারা তো ভাববেন যে ইউসুফ সাহেবের কি হলো, অপর দিকে তাকাচ্ছে কেন? আল্লাহ দরদি নবী আমার আসমানের দিকে তাকিয়ে আছে। শত শত সাহাবায়ে কেরাম বলে, আমরা রাসূলুল্লাহর চেহারার দিকে তাকালাম, নবী অপর দিকে আকাশের দিকে চেয়ে নবী আমার কার সঙ্গে যেন কথা বলছে। রাসূলুল্লাহর কথাগুলো আমরা শুনছিলাম, কিন্তু বিশ্বনবী যার সাথে কথা বলছিলেন ওনাকে আমরা দেখতে পাচ্ছিলাম না। বলুন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীর সাহাবারা বলেন, আল্লাহর নবী যার সাথে কথা বলছেন আসমানের দিকে তাকিয়ে ওই ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছিলাম না, শুধু আমরা দেখছিলাম আল্লাহর নবীর মুখের দিকে তাকাচ্ছিলাম। বিশ্ব নবী আমার ঠোঁট লড়ে লড়ে যেন কার সঙ্গে যেন কথা বলছিলেন। আল্লাহর নবী যেই কথাগুলো আলোচনা করেছিলেন বাবা, ওই কথাগুলো শুধু আমরা শুনতে পাচ্ছিলাম, কিন্তু নবী আমার যার সাথে কথা বলছিলেন বাবা, ওই ব্যক্তিকে সাহাবারা বলেন কেউ আমরা দেখতে পাচ্ছিলাম না। রাসূলুল্লাহ আসমানের দিকে তাকিয়ে বললেন, এই জিবরিল ভাই, তুমি আমাকে সালাম দিলে কেন? সাহাবারা বলছেন, তখন বুঝতে পারলাম রাসূলুল্লাহ জিবরিলের সাথে কথা বলছে। আচ্ছা বলেন ভাই, আপনারা আমরা কেউ কি জিবরিলকে দেখেছি ভাই কথা বলে? আমরা কেউ দেখি নাই। বিশ্বনবী বলেন, আমি জিবরিলের দিকে তাকালাম, জিবরিল প্রথম আসমান থেকে আমাকে সালাম দিলেন আর আমার দিকে তাকিয়ে থেকে কথা বলছিলেন। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, এখানে অনেক বাপজি ভাই আছেন, এখানে অনেক উলামায়ে কেরাম আছে। ফেরেশতাকে বাপজি মানুষেরা দেখতে পাবে না এরকম কোনো কথা নয়। সেই রকম যদি আল্লাহওয়ালা আপনি আমি যদি হতে পারি, ফেরেশতাকে এখনো দেখা যাবে। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা নাম শুনেছেন বিশ্বনবীর একটা চাচার নাম ছিল হযরতে আব্বাস, নাম শুনেছেন আপনারা? নবীজির চাচা, আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেতাবে এসেছে বাপজি রাসূলুল্লাহর সাথে ডাক দিয়ে উনি জিবরিল আলাইহিস সালামকে বাপজি একবার দেখেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। জিবরিলকে দেখে উনি বেহুশ হয়ে গিয়েছিলেন। এরকম বাপজি আল্লাহ ওয়ালাদের জীবনে বাপজি পাওয়া যায়, অনেকে পাওয়া যায় বাপজি, তারা ফেরেশতাকে পর্যন্ত বাপজি সালাম দিয়েছে। আপনারা আশা করি হয়তো নাম শুনেছেন বাপজি, বর্তমান এখন অনেক জায়গায় মসজিদে বাপজি দোয়াকে কেন্দ্র করে ফিতনা শুরু হয়েছে। কথা ঠিক না ঠিক বলে? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর অনেক জায়গাতে দেখা যাচ্ছে আমাদের ঘরের সন্তানরা ফরজ নামাজের পর ইমাম সাহেবের সাথে মুনাজাত করছে না। কথা ঠিক না বেঠিক কথা বলে? অনেকেই করে না। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি উম্মাহ, আমরা চারটা মাযহাবের বাপজি ইমামের নাম শুনেছি। একজনের নাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয় আরেকজন ইমামের নাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, তিন নাম্বার ইমামের নাম হযরত মালিক রহমাতুল্লাহ আলাইহি, চার নাম্বার বাপজি আরেকটা ইমামের নাম ইমাম আহমদ বিন হাম্বাল। নাম শুনেন নাই? ইমাম আহমদ বিন হাম্বাল ওনার জীবনীতে বাপজি লিখেছে উনিও ফেরেশতাকে সালাম দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এ সালাম কে সে দিতে পারবে না। ইমাম আহমদ বিন হাম্বাল তিনি এত বড় বুজুর্গ, তিনি এত বড় বাপজি আল্লাহওয়ালা ছিলেন, ওনার জীবনীতে বাপজি পাওয়া যায়। ওলি হওয়া বাপজি অত সহজ নয়। আজ আমাদের এলাকায় বাপজি অনেক জায়গায় দেখতে পাবেন ভন্ডা ওলি বেরিয়েছে, কথা ঠিক না বেঠিক বলে? অনেকে ভন্ডা ওলি যারা সারা রাত বাপজি তাহাজ্জুদ নামাজ বাপজি তারা পড়ে না। আর ইমাম আহমদ বিন হাম্বাল ওনার জীবনীতে বাপজি লিখেছে উনি প্রচন্ড বাপজি শীতের সময়, আজ কিছুদিন আগে বাপজি হাড় হিম করা শীত নেমেছিল, এখন আস্তে আস্তে শীতটা বাপজি চলে যাচ্ছে। প্রচন্ড শীতের সময় ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তিনি কলমার দাওয়াত দিতে গিয়েছেন তবলিগ করতে। আপনাদের এলাকায় তবলিগ জামাত আছে ভাই? তো তবলিগের দাওয়াত দিতে গিয়েছে। তবলিগের দাওয়াত দিয়ে বাপজি ফিরে আসার সময় সন্ধ্যা লেগে গিয়েছে। উনি রাস্তার ধারে এসে বাপজি দুই রাকাত নাই মাগরিবের নামাজ বাপজি তিনি আদায় করলেন। করার পর চিন্তা করলেন, আমি তো এই সারা রাত হেঁটে গিয়ে বাড়ি পৌঁছাতে পারবো না, আরে প্রচন্ড শীতের রাত্রিতে আমার কাছে শীত বস্ত্র সেরকম শীত পোশাক নেই, শুধু শরীরে পাঞ্জাবের মাথায় একটা পাগড়ি পরা আছে। ইমাম আহমদ বিন হাম্বাল চিন্তা করলেন, আমি রাস্তা দিয়ে যেতে যেতে আমি কোনো বাড়ি পেলে সেই বাড়ি থেকে আশ্রয় নিব। ইমাম আহমদ বিন হাম্বাল উনি রাস্তা দিয়ে আস্তে আস্তে মরুভূমির বাপজি ময়দান পার হচ্ছিলেন। পার হতে গিয়ে দেখলে ওই ময়দানে বাপজি একটা ছোট্ট একটা কুড়িয়া ঘর দেখতে পেলেন, মাটির ঘর। ইমাম আহমদ বিন হাম্বাল ওই ঘরটার দরজার গুড়িতে এসে তিনি সালাম দিলেন। উনি জানেন বিশ্বনবী বলেছেন কারো বাড়ির দরজাতে এসে যদি প্রয়োজন হয় তার বাড়িতে প্রবেশ করতে হলে প্রথমে সালাম দেওয়া লাগবে। বলুন আলহামদুলিল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তিনি সালাম দিলেন। ভিতর থেকে বাপজি সে বাড়ির ভিতর থেকে একটা যুবক ছেলে, মুখে চাপ দাড়ি, সুন্নাত তরিকায় দাড়ি, যুবক ছেলেটা সালামের উত্তর দিয়ে বললেন, চাচা আপনি কি বলছেন বলুন। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, বাবা একটু ভিতরে থাকার একটু ব্যবস্থা করে দিবা, আমাকে একটু থাকতে জায়গা দিবা। বাপজি কথা বলবো না, কথার দিকে একটু কান লেগে শুনবো। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, বাবা আমি এখানে রাত্রি একটু থাকতে চাই। বলে তাই? বলে হ্যাঁ। বলে আসুন, অসুবিধা নেই। ইমাম আহমদ বিন হাম্বাল যাক মাশাআল্লাহ বাবজি, আমরা ইনশাআল্লাহ বসে যাই। এ দেখেন কোরআনের পাখিগুলো আলহামদুলিল্লাহ দেখেন সাথে হয়ে আসছে, মনে হচ্ছে জান্নাত থেকে বেরিয়ে আসছে। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
ভাই আমরা একটু বসে যাই, আমরা সকলে বসে যাই ইনশাআল্লাহ। ছেলেদেরকে নিয়ে একটা তারানা হবে,
হ্যাঁ, এই হাফেজ কোরআনদেরকে নিয়ে তারানা পড়ছে ইলিয়াস।
আসুন হাফেজে কোরআনদেরকে নিয়ে একটু তারানা হবে, তারপর ইনশাআল্লাহ আজ মূল্যবান কথা হবে ইনশাআল্লাহ। ভাই আমরা সকলে বসে যাই। ছেলেটা তারানা পড়বে।